শোভাবাজার রাজবাড়ি। আজকে একটা প্রোগ্রাম ছিল 12 জানুয়ারি উপলক্ষে, বিবেকানন্দ রক মেমোরিয়াল কন্যাকুমারী, ওদের একটা কলকাতা ব্রাঞ্চ প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল। তো আমি ইনভাইটেড ছিলাম ওখানে। তো এটা আমি আগে চেষ্টা করেছি ভিডিও তুলতে, কিন্তু ওরা অ্যালাউ করেনি, পারমিশন দেয়নি। তো ঠাকুর আজকে সুযোগ একটা দিয়ে দিল, তাই সুযোগটা কাজে লাগিয়ে দিলাম। এইটা হচ্ছে শোভাবাজার রাজবাড়ি, উত্তর কলকাতার শোভাবাজার মেট্রো স্টেশনের খুব কাছে। এই বাড়িতে ঠাকুর এসেছিলেন, ভালো লাগবে। এমনি অনেকে কলকাতার দুর্গাপুজো, তো অনেকেই কলকাতার দুর্গাপুজো দেখতে আসে এই রাজবাড়িতে, ভালো লাগবে, আসুন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এখনও 1000 সাবস্ক্রাইবার হয়নি, হলে অনেকের কাছে এই ধরনের ভিডিও পৌঁছবে এবং আমিও নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও করার অনেক উৎসাহ পাবো। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
हाँ, अरे बाप रे बाप।